তো আমি মনে হৃদয়কে নিয়ে ভেরি হোপফুল যে কামিং ওয়ার্ল্ড কাপে Hridoy definitely player to watch.
বিশ্বকাপ শুরু হবার এক মাস আগেই তাওহীদ হৃদয়কে নিয়ে বাজি ধরেছিলেন খালেদ মাহমুদ সুজন। এবারের বিশ্বকাপে হৃদয়ের খেলা হবে দেখার মতো। আসলে এমনটা হলো। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচেই ওয়ানিন্দু হাসারাঙ্গাকে পরপর তিনটি ছক্কা মেরে দলের জয়ের ভিত গড়ে দেন হৃদয়। এমনকি টানা তিন ছক্কা হাঁকানোর পর কমেন্টেটররা বেশ অবাক হয়ে বলতে থাকে, সে টি টোয়েন্টি সংস্করণের সেরা বোলারকে মেরে খেলেছে। বিশ্বকাপের প্রথম ম্যাচে হৃদয়ের দানবীয় ব্যাটিংয়ের বিপরীতে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পায় বাংলাদেশ। এদিন বাংলাদেশ একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে আবারও শুরুতে টপ অর্ডারের ব্যর্থতা। অবশ্য পরে দলের হাল ধরেন হৃদয় এবং লিটন। আঠাশ রানে তিন উইকেট হারানোর বাংলাদেশকে আশার আলো দেখাতে শুরু করে হৃদয় লিটনের জুটি। দুজনে মিলেই করেন আটত্রিশ বলে তেষট্টি রানের গুরুত্বপূর্ণ জুটি, যার মধ্যে হৃদয়ের ব্যাট থেকেই আসে চল্লিশ রান। মূলত তার এই বিশ বলে চল্লিশ রানের ইনিংসই জয়ের ভিত গড়ে দেয় বাংলাদেশকে। এর ভেতর হাসারাঙ্গাকে এক ওভারে তিনটি ছক্কা হাঁকানোর পর এই ম্যাচ অনেকটাই বাংলাদেশের পক্ষে এসে যায়। বারোতম ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গা যখন ব্রেক থ্রুর জন্য বোলিংয়ে আসেন, তখন বাংলাদেশের প্রয়োজন ছিল চুয়ান্ন বলে বাউন্ন রান। হাসারাঙ্গাকে বোলিংয়ে দেখে ঘাবড়ে না গিয়ে উল্টো তখন পাল্টা জবাব দিয়ে বসেন Tawhid Hridoy. হাসারাঙ্গার করা প্রথম বলে আইডল মুশফিক ভাইয়ের মতো স্লগ সুইপ করেন, ফলাফল ছক্কা। দ্বিতীয় বলেও সেই একই শটের পুনরাবৃত্তি, আবারও ছক্কার দেখা পান ডান হাতে এই ব্যাটার। তৃতীয় বলে হাসারাঙ্গার করা ফুল লেন্থের বল ওয়াইড লং অঞ্চল দিয়ে সীমানা ছাড়া করেন হৃদয়। হাসারাঙ্গার বিপক্ষে হৃদয়ের পরপর তিনটি ছক্কা হাঁকানো দেখে রীতিমতো অবাক কমেন্ট্রি প্যানেলের সবাই, কেননা হাসারাঙ্গা টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে দুই নম্বরে অবস্থান করছেন। যদিও এরপরের চতুর্থ বলেই হৃদয়ের উইকেট পেয়ে যান এই লঙ্কান লেগি, কিন্তু ততক্ষণে ম্যাচ অনেকটা শ্রীলঙ্কার হাত থেকে ফসকে যায়, কেননা হৃদয় বাইশ গজ ছাড়ার আগে বাংলাদেশের প্রয়োজন ছিল পঞ্চাশ বলে চৌত্রিশ রান। হৃদয় মাঠ ছাড়ার আগে বিশ বলে এক চার ও চার ছক্কার মাধ্যমে করে চল্লিশ রান। এরপর পঞ্চাশ বলে চৌত্রিশ রানের এই সহজ সমীকরণ পরবর্তীতে বাংলাদেশ কঠিন করে তোলে। পরে অবশ্য রিয়াদের ব্যাটিংয়ের উপর ভর করে ছয় বল হাতে রেখে বিশ্বকাপে নিজেদের প্রথম জয় নিশ্চিত করেন। এদিকে বিশ্বকাপ শুরু হওয়ার আগ থেকে তাওহীদ হৃদয়ের উপর ভরসা রেখেছিল ভক্ত সমর্থক ও নির্বাচকেরা, কেননা বিশ্বকাপ শুরু হওয়ার পূর্বে টিমের প্রায় সব সদস্যই যখন অফ ফর্মে ছিলেন তখন ব্যাট হাতে এক হৃদয় দেখাতেন আশার আলো। গেল জিম্বাবুয়ে ও ইউএসএ সিরিজেও নিজের ব্যাটিং সামর্থ্যের প্রমাণ দিয়েছিলেন এই ব্যাটার।